শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একটি কুকিং ভিডিওর সঙ্গে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি একটি নর্মাল সাধারণই রেসিপি। তো এটা ফার্স্ট টাইম আমি যদিও করলাম, তো তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। এখানে আমি আজকে করেছি কলমি শাকের ডাল, মুসুর ডাল দিয়ে। তো এই যে দেখো, আমি পরিমাণ মতন ডাল নিয়েছি, যার যেমন লাগবে সেই অনুযায়ী। তো খানিকটা ডাল নিয়ে নিলাম, ডালটা ধুয়ে গরম জল হয়েছে দিয়ে দিলাম। ডাল যেমন হয় সেদ্ধ হতে নুন দিয়ে দিয়েছি। ডালটা বেশিরভাগটা সেদ্ধ হয়ে যাবে, আর একটু বাকি থাকবে। তো সেদ্ধ করে নিয়ে এবার হলুদটাও দিয়ে দিয়েছিলাম তার মাঝে আমি। আর শাকটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই যে এরকম কুচি করে কেটে নিয়েছি। আরও যদি পারো কুচি করে কাটতে পারো, তো আমি এর বেশি আর পারি না। তো তারপরে ডালটা তো বেশিরভাগ ফুটেই গেছে। তারপরে এবার আমি শাকটা দিয়ে দিলাম। আর এখন বিশেষ কিছু দেওয়ার প্রয়োজন নেই। শাকটা দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা খেতে খুব ভালো হয়েছিল, যদিও ফার্স্ট টাইম আমি করলাম, ফার্স্ট টাইমই খেলাম। আর এর আগে একবার খেয়েছিলাম, তো আজকে ওই জন্য করব করব ভেবে করা হয়নি, বাড়িতে খেয়েছিলাম আমি। তো এবার দেখো ডালটাকে এবার ফোড়ন দেবো। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম বেশিরভাগ রসুন আর পেঁয়াজ, অল্প একটু রসুনটা বেশি দিয়েছি আমি। আর শাকে একটু রসুন বেশি হলে ভালোই লাগে। তো সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, ছোট একটা পেঁয়াজ দেবে আর রসুন দেবে বেশ খানিকটা, যেমন তোমার শাক ডাল হবে সেই অনুযায়ী, তবে রসুন বেশি পেঁয়াজ কম, মেন কথা। এবার আমি শাকটা দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ডাল সমেত শাকটা দিয়ে দেবো। দিয়ে খানিকটা ফুটতে দেবো, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। আমি একটা শুকনো লঙ্কায় ফোড়ন দিয়েছি, কারণ বেশি ঝাল হলে ওরা খেতে পারে না। তো কেমন লাগলো আমার এই রকম কলমি শাকের ডাল? আমি তো ফার্স্ট টাইম একবার করলাম, আজই ফার্স্ট টাইম করে খেলাম। এর আগে খেয়েছিলাম, তবে আমার বেশি ভালো লাগলো আজ। তো যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করে, লাইক করে, ফলো করে পাশে থেকো। আর এতক্ষণ আমার ভিডিও সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো সময় কোনো ভিডিওর সঙ্গে।